যে বান্দা রিজিকে বরকত চায়, তার কাজে বরকত চায়, তার আয়ে বরকত চায়, তার ব্যবসায় বরকত চায়, সে যত আগে উঠবে, যত ভোরে উঠবে, আল্লাহ তার ব্যবসায়, রিজিকে, কাজে, আয়ে তত বরকত দান করবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? নবীজির প্রত্যেকটা কথা it's scientifically proven and it's scientific and it is scientifically based. নবীর জীবনের এমন সাতটি অভ্যেস, এমন সাতটি হ্যাবিট, যে অভ্যেসগুলো যদি আমরা আমাদের মাঝে ডেভেলপ করতে পারি, আমরা ইউজ টু হতে পারি এগুলোর সাথে, আমাদের জীবনটা শান্তি দ্বারা ভরপুর হয়ে যাবে। সকলেই পড়েন সুবহানাল্লাহ। আমাদের জীবনটা শান্তিপূর্ণ হোক, আমাদের মাইন্ডে এবং আমাদের হার্টে পিস থাকুক, রব প্রদত্ত শান্তি থাকুক, আমরা সুস্থ থাকি, একটা হেলদি লাইফ লিড করি। এটা আমরা সবাই যুবক ভাইরা চাই কি চাই না? যদি আমরা সত্যিই চাই, এই সাতটি নবীর অভ্যেস আমাদের লাইফে আমরা ডেভেলপ করব, আমরাও এগুলো আমল করব। সকলেই মন খুলে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান, নবীর জীবনের একটি সুন্দর স্বভাব এবং অভ্যেস হচ্ছে নবীজি সবসময় তাহাজ্জুদের সময় ভোর রাতে আগে আগে ঘুম থেকে উঠতেন। সুবহানাল্লাহ পড়বেন না? সবার আগে ঘুম থেকে উঠতেন। ঘুম থেকে উঠে তিনি তাহাজ্জুদ পড়তেন, তারপরে তিনি ফজরের নামাজটা জামাতের সঙ্গে পড়তেন, সকাল সকাল উঠতেন। এবং নবীজি বলেছেন যে বান্দা রিজিকে বরকত চায়, তার কাজে বরকত চায়, তার আয়ে বরকত চায়, তার ব্যবসায় বরকত চায়, সে যত আগে উঠবে, যত ভোরে উঠবে, আল্লাহ তার ব্যবসায়, রিজিকে, কাজে, আয়ে তত বরকত দান করবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আমাদের এই জেনারেশন থেকে ভোর রাতে ওঠার যে ট্রেন্ডটা, যে মেন্টালিটিটা, এটা দূর হয়ে গেছে। It's just because আমরা রাতের বেলা ফেসবুক স্ক্রল করি রাত তিনটা থেকে চারটা পর্যন্ত। ইভেন এই জেনারেশনের অবস্থা আজকে এমন হয়ে গেছে আমাদের যে আমরা মূলত ঘুমাই ফজর আজান দিলে। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? We have to change this habit if we want take the barakah in life. যদি আমরা জীবনে বরকত পেতে চাই, পিস পেতে চাই, শান্তি পেতে চাই, তাহাজ্জুদের সময় উঠার দরকার যুবক ভাইরা। ভোর রাতে উঠার দরকার আছে না নাই যুবক ভাইরা? যখন কোনো বান্দা ভোর রাতে ঘুমিয়ে থাকে, ফজরের সময় আমার দিকে তাকান, ফেরেশতা রিজিকের বন্টন করে ফজরের সময়, ভোর রাতে। তো যখন বান্দা ফজরের সময় না উঠে ঘুমিয়ে থাকে, ফেরেশতা রিজিক নিয়ে তার মুখের উপরে মারে এবং সে বলে, আল্লাহ লানত তোমার উপরে, যে সময় তোমার রিজিক বন্টন হবে সেই সময় তোমার সেই সময় তুমি গাফেল হয়ে আছো, উদাসীন হয়ে আছো। এজন্য রিজিকে বরকত চাইলে ভোর রাতে আমরা সকলেই আগে আগে উঠবো। সকলে আমরা বলি ইনশাআল্লাহ। নবীজির স্বভাব ছিল, নবীজি অলওয়েজ স্বল্প আহার গ্রহণ করতেন, খুব বেশি না, আবার একেবারে যে একদমই কম তাও না, স্বল্প আহার, অর্থাৎ লিমিটেড, অতিরিক্ত না।
আবার একবার একদমই কম তাও স্বল্প আহার, অর্থাৎ লিমিটেড, অতিরিক্ত।
সায়েন্স এখন বলছে যদি কোনো মানুষ স্বল্প আহার গ্রহণ করে তার দেহে রোগ প্রতিরোধের শক্তি আরো বেশি বেড়ে যাবে।
সায়েন্স এখন বলছে যদি কোনো মানুষ আহার গ্রহণ করে তার দেহে রোগ শক্তি আরো
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? যখন নবীজি খেতেন, নবীজির খাওয়ার সিস্টেম ছিল পেটের এক তৃতীয়াংশ খাবার থাকতো, আর এক তৃতীয়াংশ পানি থাকতো, আর এক তৃতীয়াংশ খালি থাকতো।
যখন নবীজি খেতেন, খাওয়ার সিস্টেম ছিল পেটে এক তৃতীয়াংশ খাবার থাকতো, আর এক তৃতীয়াংশ পানি থাকতো, আর এক তৃতীয়াংশ খালি থাকতো।
ইভেন সায়েন্সের বক্তব্য হচ্ছে এই, যখন আপনি খাবারটা অল্প করে খাবেন, সাময়িক আপনার কাছে পেটটা মনে হবে যে আমার ভরে নাই, বাট আধা ঘন্টা পরে, কিছুক্ষণ পরে গিয়ে আপনি দেখবেন যে আপনার পেটটা ভরে গেছে, এই ফিলিংসটা আপনি পাবেন।
ইভেন সায়েন্সের বক্তব্য হচ্ছে যখন আপনি খাবারটা অল্প করে খাবেন, সাময়িক আপনার কাছে পেটটা মনে হচ্ছে আমার ভরে নেই, আধা ঘন্টা পরে কিছুক্ষণ পরে গিয়ে আপনি দেখবেন যে আপনার পেটটা ভরে গেছে, এই ফিলিংসটা আপনি পাবেন।
কিন্তু আপনি যদি অতিরিক্ত খাবার খান, এতে আপনার রোগ প্রতিরোধের যে শক্তি দেহে আছে এটা কমে যাবে, পাশাপাশি আপনার রোগ বাড়ার আশঙ্কা যুবক ভাইরা দেহে আছে না নাই?
কিন্তু আপনি যদি অতিরিক্ত খাবার খান, এতে আপনার রোগ প্রতিরোধের যে শক্তি দেহে আছে এটা কমে যাবে, পাশাপাশি আপনার রোগ বাড়ার আশঙ্কা আপনার যে যত বেশি খায় সে তত বেশি বাথরুমে যায়, যত বেশি খায় তার পেটে বেশি সমস্যা হয়।
যে যত বেশি খায় সে তত বেশি বাথরুমে যায়, আর যে যত বেশি খায় তার পেটে তত বেশি সমস্যা হয়। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
স্বল্প আহার গ্রহণ করবেন, খুব বেশি খাবেন না।
স্বল্প আহার গ্রহণ খুব বেশি খাবেন, এক তৃতীয়াংশ খাবার খাবেন, আর এক তৃতীয়াংশ পানি থাকবে, আর এক তৃতীয়াংশ ফাঁকা থাকবে।
এক তৃতীয়াংশ খাবার খাবেন, আর এক তৃতীয়াংশ পানি থাকবে, আর এক তৃতীয়াংশ ফাঁকা থাকবে। তাহলে আপনার দেহের সমস্ত রোগ প্রতিরোধ করার শক্তি বাড়ায় দিবে একজন, তিনি কে?
তাহলে আপনার দেহের সমস্ত রোগ প্রতিরোধ করার শক্তি বাড়ায় দিবে।
ধীরে ধীরে খাদ্য গ্রহণ করা।
ধীরে ধীরে খাদ্য গ্রহণ করবে,
অনেকে দেখবেন খাপ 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 করে খায়, এবং এতে করে কি হয়, তার পেটে কন্টিনিউয়াসলি খাবার যেতে থাকে।
করে কি হয়, তার পেটে কন্টিনিউয়াস খাবার যেতে থাকে।
সায়েন্স বলছে খাওয়ার পরে মস্তিষ্কের যে সংকেত আসে এটা আসতে প্রায় তিরিশ মিনিট লাগে।
সায়েন্স বলছে খাওয়ার পরে মস্তিষ্কের যে সংকেত আছে এটা আসতে প্রায় তিরিশ মিনিট লাগে।
তাই অনেকে যখন পেট ভরে খায় তখন সে এই তিরিশ মিনিটের ভেতরে কি হয় জানেন, অস্বস্তি হয়ে যায়।
তাই অনেকে যখন পেট ভরে খায় তখন সে এই তিরিশ মিনিটের ভেতরে কি হয় জানেন, অস্বস্তি হয়ে যায়।
ফলে তার যেই সংকেতটা আসার কথা এখানে বিঘ্নতা ঘটে, সমস্যা ঘটে।
ফলে তার সংকেতটা আসার কথা এখানে বিঘ্নতা ঘটে, সমস্যা ঘটে।
আর যখন ধীরে ধীরে মানুষ খায় তার ব্রেনের যেই অ্যাক্টিভিটি লেভেলটা এটা আগে যেমন ভালো কাজ করত ঠিক তেমনই ভালো কাজ করে।
আর যখন ধীরে ধীরে মানুষ খায় ব্রেনের যেই অ্যাক্টিভিটি লেভেলটা এটা আগে যেমন ভালো কাজ করতো তেমনই ভালো কাজ করে।
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? অতএব খাওয়ার ক্ষেত্রে নিজেকে ঠিক রাখার জন্য ধীরে ধীরে খাদ্য গ্রহণ করবেন।
অতএব খাওয়ার ক্ষেত্রে নিজেকে ঠিক রাখার জন্য খাদ্য গ্রহণ
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? নবীজির একটি সুন্দর স্বভাব হচ্ছে নবীজি সবসময় পরিবারের সঙ্গে খাবার খেতেন, পরিবার নিয়ে খেতেন।
সুন্দর স্বভাব হচ্ছে নবীজি সবসময় পরিবারের সঙ্গে খাবার খেতেন, পরিবার হাদিসে আসছে পরিবার নিয়ে যদি কোনো বান্দা খাবার খায়, মায়ের সঙ্গে, বাবার সঙ্গে, বউয়ের সঙ্গে, সন্তানের সঙ্গে, মানসিক চাপ করবেন না সবাই?
হাদিসে আসছে পরিবার নিয়ে যদি কোনো বান্দা খাবার খায়, মায়ের সঙ্গে, বাবার সঙ্গে, বউয়ের সঙ্গে, সন্তানের সঙ্গে, তার মানসিক চাপটা কমে যায়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? পাশাপাশি তার রিজিকে আয়ে বরকত দান করে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
পাশাপাশি
অতএব একা একা না খেয়ে বাসায় আব্বু আম্মু থাকলে আমরা আব্বু আম্মুর সঙ্গে খাবো, ওয়াইফের সঙ্গে খাবো, আমরা বাবা মায়ের সঙ্গে খাবো, বাচ্চার সঙ্গে খাবো।
একা একা না খেয়ে বাসায় আব্বু আম্মু থাকলে আমরা আব্বু আম্মুর সঙ্গে খাবো, ওয়াইফের সঙ্গে খাবো, আমরা বাবা মায়ের সঙ্গে খাবো, বাচ্চার সঙ্গে খাবো।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? পাঁচ নাম্বার, নবীজির একটি সুন্দর স্বভাব ছিল, নবীজি অলওয়েজ তিন ঢোকে পানি খেতেন।
পাঁচ নাম্বার, নবীজির সুন্দর স্বভাব ছিল নবীজি অলওয়েজ তিন ঢোকে পানি খেতেন।
যুবক ভাইরা বলেন সবাই, কয় ঢোকে খেতেন সবাই?
বলেন,
যুবক ভাইরা বলেন, তিন ঢোকে।
বলেন তিন।
আমরা অনেকে এক ঢোকে পুরো বোতল খেয়ে ফেলি।
আমরা অনেকে এক ঢোকে পুরো বোতল মাঝে মাঝে আমরা ভুল করি, মাঝে আমি আবেগ কাজ করে, বিবেক কাজ করে।
মাঝে মাঝে আমরা ভুল করি, এর মাঝে আমিও আছি। আবেগ কাজ করে, বিবেক কাজ করে না। সায়েন্স বলছে যখন কোনো মানুষ এক ঢোকে পানি পান করে তখন আমাদের ব্রেনের যে ইলেকট্রোলাইট আছে এটা বেড়ে যায়, এবং এই ইলেকট্রোলাইট বাড়ার জন্য মাথা ব্যথা বাড়ে, মস্তিষ্কে চাপ পড়ে, মানসিক চাপে আমরা ভুগি।
সায়েন্স বলছে যখন কোনো মানুষ এক ঢোকে পানি পান করে, আমাদের ব্রেনের ইলেকট্রোলাইট আছে এটা বেড়ে যায় এবং এই ইলেকট্রোলাইট বাড়ার জন্য মাথা ব্যথা বাড়ে, চাপ পড়ে, মানসিক চাপে আমরা ভুগি।
কিন্তু যখন কোনো মানুষ তিন ঢোকে পানি খায়, তার ব্রেনের ইলেকট্রোলাইট যে সিস্টেমটা আছে এটা কন্ট্রোলে থাকে, ফলে তার মাথা ব্যথা, মস্তিষ্কের চাপ, তার ব্রেইনের চাপ, মানসিক চাপ সবকিছু স্থির থাকে, স্টেবল থাকে।
কিন্তু যখন কোনো মানুষ তিন ঢোকে পানি খায়, তার ব্রেনের ইলেকট্রোলাইট সিস্টেমটা আছে এটা কন্ট্রোল থাকে, ফলে তার মাথা ব্যথা, মস্তিষ্কের চাপ, ব্রেইনের চাপ, মানসিক চাপ সব কিছু স্থির থাকে,
পড়ুন সুবহানাল্লাহ। নবীজির প্রত্যেকটা কথা it's scientifically proven and it's scientific and it is scientifically based.
নবীজির প্রত্যেকটা কথা science proven, scientific and it is scientific based.
প্রত্যেকটা কথা নবীজির বিজ্ঞানসম্মত, প্রমাণিত।
প্রত্যেকটা কথা বিজ্ঞানসম্মত
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
আপনারা পানি যখন খাবেন খাবেন না, তিন রিল্যাক্স, স্থির হয়ে বসে
অতএব পানি যখন খাবেন এক ঢোকে খাবেন না, তিন ঢোকে খাবেন। রিল্যাক্স, স্থির হয়ে বসে তিন ঢোকে পানি খান, আপনার সমস্ত চাপ, ব্রেইনের মাথা ব্যথা কমাই দিবে একজন।
আপনার সমস্ত চাপ, ব্রেইনের মাথা ব্যথা আওয়াজ
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? বরং মাঝে মাঝে এক ঢোকে পানি খেলে সায়েন্স বলছে, ডাক্তাররা বলছে, আপনার পাকস্থলীও অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
মাঝে মাঝে এক পানি খেলে সায়েন্স বলছে, ডাক্তাররা বলছে আপনার পাকস্থলীও অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। নবীজি তার একটি সুন্দর স্বভাব ছিল যে নবীজি অলওয়েজ শুধু রোজার মাসে রোজা রাখতেন না, বরং প্রত্যেক শুক্র, প্রত্যেক সোমবারে, অর্থাৎ রোজার মাসের বাহিরেও তিনি অন্য অন্য সপ্তাহে অন্য অন্য মাসে নফল রোজা রাখতেন।
নবীজি তার সুন্দর স্বভাব রোজার মাসে রোজা রাখতেন, বরং প্রত্যেক শুক্র, প্রত্যেক সোমবারে রোজার মাসের বাহিরেও সপ্তাহে অন্য অন্য মাসে নফল করবেন না আপনারা?
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? বিশেষ করে প্রত্যেক সপ্তাহের সোমবারের দিন রোজা রাখা নবীজির সুন্নাহ।
বিশেষ করে সোমবারের রোজা রাখা সুবহানাল্লাহ।
পড়েন সবাই সুবহানাল্লাহ। সায়েন্স বলছে যে প্রত্যেক মাসে রোজা রাখে যে বান্দা রোজা রাখার মাধ্যমে নিজেকে, এই যে আমরা একটা লম্বা সময় না খেয়ে থাকি, এটার দ্বারা বিজ্ঞানীরা দাবি করছে যে আমাদের দেহে অনেক রোগ প্রতিরোধ শক্তি বেড়ে যায়, অনেক রোগ আমাদের কমে যায়।
সায়েন্স বলছে যে প্রত্যেক মাসে রোজা রাখে যে বান্দা রোজা রাখার মাধ্যমে এই যে আমরা লম্বা সময় না খেয়ে থাকি, এটার দ্বারা বিজ্ঞানীরা দাবি করছে যে আমাদের দেহে অনেক রোগ প্রতিরোধ শক্তি বেড়ে যায়, অনেক রোগ আমাদের কমে যায়।
এবং পাশাপাশি জাপানি বিজ্ঞানীরা বলেছেন যে রোজা অত্যন্ত একটি স্বাস্থ্যকর জিনিস।
এবং পাশাপাশি জাপানি বিজ্ঞানীরা বলেছেন যে রোজা অত্যন্ত একটি স্বাস্থ্যকর জিনিস।
রোজা রাখার ফলে দেহের যে কোষগুলো আছে, সারাদিন খাদ্য পানীয় না পেয়ে আমাদের দেহের মধ্যে থাকে, দেহের এই মৃত কোষগুলোকে সবল কোষ খেয়ে ফেলে।
রোজা রাখার ফলে দেহের যে কোষগুলো আছে, সারাদিন খাদ্য পানীয় না পেয়ে আমাদের দেহের মধ্যে থাকে, দেহের এই মৃত কোষগুলোকে সবল কোষ খেয়ে ফেলে।
এতে করে কি হয়, একজন মানুষের দেহের যে রক্ত চলাচল আছে, ব্লাড সার্কুলেশন আছে, দেহের যে ফিজিক্যাল কন্ডিশন আছে, এটা ডে বাই ডে ডেভেলপ করে, দেহের সমস্ত রোগ বালাই মুসিবত আস্তে আস্তে দূরীভূত হয়ে যায়।
এতে করে কি হয়, একজন মানুষের দেহের যে রক্ত চলাচল আছে, ব্লাড সার্কুলেশন আছে, দেহের যে ফিজিক্যাল কন্ডিশন আছে, day by day ডেভেলপ করে, দেহের সমস্ত রোগ বালাই আস্তে আস্তে।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?